প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি অন্ধ হাফেজা Shanta Nur আপনাদেরকে দেখাবো কিভাবে নামাজের নিয়ত করতে হয়। যেমন ফজরের দুই রাকাত সুন্নত নামাজ, আপনি চাইলে আরবিতেও নিয়ত করতে পারেন, বাংলাতেও করতে পারেন। বাংলা নিয়তটা হচ্ছে এমন: আমি কেবলামুখী হইয়া আল্লাহ তাআলাকে রাজি খুশি করিবার জন্য ফজরের দুই রাকাত সুন্নত নামাজের নিয়ত করলাম, আল্লাহু আকবার। আর আরবিটা হচ্ছে নাওয়াইতুয়ান উসাল্লিয়া লিল্লাহি তাআলা রকাতাই সালাতিল ফজলের সুন্নত রাসূলুল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি আল্লাহু আকবার। আপনি এইভাবে নামাজের নিয়ত করবেন। প্রিয় বন্ধুরা,
পরবর্তী ভিডিওতে কি দেখাবেন?
পরবর্তী ভিডিওতে বাকিটা দেখাবো। পরবর্তী ভিডিওতে কিভাবে নামাজের নামাজের নিয়তের পর কি করতে হয় যদি দেখতে চান চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। কোনো মাসালা জানার থাকলে কমেন্টে জানাবেন। ধন্যবাদ।